আর তুমি দৌড়িয়ে আমার দরকার যদি পড়ে যাই। আল্লাহু আকবার। আমাকে জানাও। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আর একটা জিনিসের উত্তর দিয়ে দিই, যেমন আমি পাঞ্জাবি, পায়জামা, টুপি এটা পরি না। কেন? আমি কোনো কিতাবে পাই নাই পাঞ্জাবি, পায়জামা, টুপি ইসলামিক ড্রেস, এবং কোন লোকই দেখাইতে পারবে না আমাকে এই টুপি এবং পায়জামা পাঞ্জাবি ইসলামিক ড্রেস বলে কোনো কিতাবে দেখাইতে পারবেন না। যদি কেউ দেখাইতে পারে তাহলে আমার সামনে আসবেন। এটাই আমি সবাইকে চ্যালেঞ্জ করছি। কারণ টুপিটা দেখেন ইহুদিরা বেশি পরে, এতটুকুই আমি বললাম। তাই আমি টুপি এবং পাঞ্জাবি পরি না। আমি পড়তাম একসময়, বাদ দিয়ে দিছি। নামাজ শুরু হওয়ার, ঈদুল ফিতরের নামাজ। একটু খেয়াল রাখিও, তুমি আমার খেয়াল রাখবে না, তুমি ওড়ে নেবে, ইমামতি করবা তুমি ওই জায়গা থেকে, আর তুমি দৌড়িয়ে আমার দৌড়া যদি পড়ে যাই।